নিরাপত্তাহীনতায় কাউন্টি ক্রিকেটের এবারকার আসরে এক ম্যাচ খেলেই দেশে ফিরছেন তামিম ইকবাল। এই সংক্রান্ত খবর প্রকাশ করেছে একাধিক শীর্ষ দৈনিক। তার দল এসেক্স অবশ্য আনুষ্ঠানিক বিবৃতিতে জানিয়েছে, ব্যক্তিগত কারণে দেশে ফিরে আসছেন এই টাইগার ওপেনার। ঢাকায় পৌঁছানোর কথা রয়েছে আজই। গণমাধ্যমের দাবি, সোমবার রাতে এসেক্স ইগলের কাছে একটি রেস্টুরেন্টে খাওয়া শেষ করে সপরিবারে বাসায় ফেরার পথে অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হন তামিম। মঙ্গলবার বিকেলে নিজেদের অফিসিয়াল ওয়েবসাইটে এসেক্স অবশ্য জানিয়েছে, ব্যক্তিগত কারণে দলের সঙ্গে নেই তামিম। এই সময় তামিমের প্রাইভেসি রক্ষা করতেও অনুরোধ জানানো হয়েছে কাউন্টি দলটির বার্তায়। শনিবার ইংল্যান্ড পৌঁছে রোববারই কেন্টের বিপক্ষে নিজের প্রথম ম্যাচ খেলেন তামিম ইকবাল। 29 জুলাই পর্যন্ত এসেক্স ইগলের জার্সিতে 8 ম্যাচ খেলার কথা ছিল এই বাঁহাতির। সে সময় পর্যন্ত ছুটিও নেওয়া ছিল চট্টলার এই ক্রিকেটারের। জানাবো এইচপি দলের অস্ট্রেলিয়া সফরের খবর। নর্দার্ন টেরিটরিকে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হাই পারফরমেন্স ইউনিট এইচপি দল। মঙ্গলবার 5 ম্যাচ সিরিজের শেষ ওয়ানডেতে স্বাগতিকদের 144 রানের বড় ব্যবধানে হারিয়েছে বিজয় লিটনরা। ডারউইনে প্রথমে ব্যাটিংয়ে নেমে 258 রান তুলে এইচপি দল। সাইফুদ্দিন আবুল হাসান রাজুদের বিধ্বংসী বোলিংয়ে জবাবে 118-র বেশি তুলতে পারেনি নর্দার্ন টেরিটরি। এইচপির পক্ষে সর্বোচ্চ 53 রান করেন ওপেনার এনামুল হক বিজয়। অধিনায়ক লিটন কুমার দাস এবং নাজমুল হোসেন শান্ত অবশ্য বড় কোনো স্কোর পাননি। মিডল অর্ডারে ইমতিয়াজের 39-এর সঙ্গে যোগ হয় তাসমুল হক ও ইরফান শুক্কুরের 46 রানের দুই ইনিংস। শেষ দিকে পেসার আবু হায়দার রনির ব্যাট থেকে আসে 35। 259 রানের টার্গেটে ব্যাটিংয়ে নেমে শুরু থেকেই ব্যাকফুটে ছিল নর্দার্ন টেরিটরি। ফ্রিম্যান সর্বোচ্চ 29 রান করেন। 31 ওভারে অল আউট হওয়া স্বাগতিকরা করে 118 রান। সাইফুদ্দিন এবং আবুল হাসান রাজুর শিকার 3টি করে উইকেট, আর পেসার আবু জায়েদ চৌধুরী রাহি পেয়েছেন 2 উইকেট।